গোমতী জেলা আইনসেবা কর্তৃপক্ষের উদ্যোগে উদয়পুরে তৃতীয় লিঙ্গদের সম্বর্ধনা এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয় পূর্ব কুঞ্জবন গ্রাম পঞ্চায়েত হঠাৎ কলোনি এলাকাতে। এদিন সম্বর্ধনা এবং আলোচনা সভায় উপস্থিত ছিলেন গোমতী জেলা আদালতের আইনজীবী ইয়াসতী তানেজা। এছাড়াও উপস্থিত ছিলেন পূর্ব কুঞ্জবন গ্রাম পঞ্চায়েত দুটি ওয়ার্ডের মেম্বার সমাজসেবিকা চন্দন সাহা সহ অন্যান্যরা। আলোচনা করতে গিয়ে প্রধান বক্তারা বলেন, যেভাবে বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, অসহায় মানুষের পাশে না, বিভিন্ন সময় সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশে গিয়ে দাঁড়ায় তৃতীয় লিঙ্গের ব্যক্তিরা। এদিন শেষে প্রায় 40 জন তৃতীয় লিঙ্গ ব্যক্তিদের সম্বর্ধনা দেওয়া হয়। এছাড়াও তাদের কি কি সমস্যা রয়েছে তা সমাধান করার উদ্যোগ নেন অতিথিরা এবং অতি সত্বর তাদেরকে দুই প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর দেওয়া হবে পূর্ব কুঞ্জবন গ্রাম পঞ্চায়েত থেকে। সরকারিভাবে যেন রেশন সামগ্রী দেওয়া হয় তাও কথা বলে সমাধান করবে বলে অতিথিরা।
নমস্কার, আজকে আমার একটা থার্ড জেন্ডারকে রেসপেক্ট দিয়া আর ওনাকে সোসাইটিতে ইনক্লুড করার জন্য এই আজকে একটা প্রোগ্রাম করা হয়েছে। আর এই প্রোগ্রাম ওনাকে একনলেজ করা কি ও আমার যেমনে একটা স্ত্রী হয়, একটা পুরুষ হয়, থার্ড জেন্ডার হোক, একটা ইকুয়ালি রাইটস আছে আর ওনারই ইকুয়াল মানে সম্মান দিয়া আর ও যা যা ওনার সুপ্রিম কোর্টের জাজমেন্টের অনুযায়ী না যা যার আইনে অনুযায়ী ওনার যা যা গভর্নমেন্ট স্কিম পাওয়া, ওটা ওনার পুরো রাইট আছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura।